নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন আরপি সোনার বাংলা নিউজ। সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। আরপি সোনার বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আর এই ইঞ্জেকশন হ্যাঁ, এর আগে
আরেকজনকে কামড়েছে তোমার মাকে কামড়াবার আগে? কাকে?
ও বললাম যে সবজিওয়ালা সবজি বেচতে আছে, চিনি না কোথা থেকে আসে,
আচ্ছা আচ্ছা, সবজিওয়ালা, তারও পায়ে কামড়েছে।
তারও পায়ে কামড়ে
মোটামুটি তোমার মায়ের একটা আঙুল বাদ যাচ্ছে প্রায়, তাই তো? প্রায় হাফ পার্সেন্ট, হাফ পার্সেন্ট কামড়ে নিয়ে নিয়েছে।
একটা বলতে হাফ পার্সেন্ট তো বেরিয়ে গেছে।
মানে ক্ষিপ্ত কুকুর।
কিন্তু আমরা পাগল হয়ে গেছে,
হ্যাঁ, কি মানে কোথায় কামড়েছে?
বা পায়ে কামড়েছে আর হচ্ছে আঙুল,
আঙুল বলে কেটে কেটে নিয়েছে,
আঙুল কেটে নিয়ে যাবো, অল্প একটু কেটে, মানে অনেকখানি কেটে যায়, একটু সে লেগেছে।
মানে এতটাই জোরে কামড়েছে
এতটা যে মাথা খারাপ হয়ে গেছে তো পুরো কুকুরটা।
বাড়িতে ঢুকে।
বাথরুমে ঢুকে পড়েছে দরজা দিয়ে দৌড়েছে সামনে এসে
রাস্তার, এটা কি রাস্তার কুকুর?
আর রাস্তার কুকুর
তোমার মার নাম কি?
জানকী পাশন, পাকাটোল
বাড়ি কোথায়? ওরা কত নম্বর? চোদ্দ।
চোদ্দো।
আপনার শাশুড়ি, আপনার শাশুড়ি তো কি হয়েছিল সেই সময়?
হ্যাঁ, বাথরুমে গেছিলো উনি, বাথরুম করতে।
কি কুকুরটা কি তাড়া করেছিল?
কুকুরটা, হ্যাঁ, কাকুর কুকুরটা ঢুকে গেছে ভেতরে।
ঢুকে গিয়ে কাম দিয়ে কামড় দিয়েছে, পায়ে কামড় দিয়েছে, হাতেও একটা আঙুলের অর্ধেক বাদ গেছে।
হ্যাঁ, কামড় দিয়ে দিয়েছে ঢুকে, হ্যাঁ, হাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে আপনার শাশুড়ি হন না?
হুম, পাকাটোলা।
কোথায় বাড়ি? পাকাটোল, ওটা চোদ্দো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, চোদ্দো নম্বর ওয়ার্ড।
আপনার শাশুড়ির নাম কি?
জানকী পাসওয়ান।
আচ্ছা আচ্ছা, আপনি বৌমা?
হ্যাঁ, শুক্লা পাসওয়ান।
আপনার নাম?